ও বাবা, আমি পারিনি রে বাবা, পারিনি রে বাবা, বাবা আমি তো তোর হতভাগা বাবা, আমি তো কোলেও করতে পারিনি,
সাদ্দাম ভাই, আপনার সাথে যা ঘটেছে আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো আমাদের কাছে একটা লাইনও নাই। তবে আপনাকে এটুকু বলতে পারি, আপনি যদি একবার মুখ দিয়া বলেন আমার মতো লাখো তাই বা আপনার জন্য সবকিছু ছাড়তে প্রস্তুত।
তো কোলেও করতে পারিনি তোরে। তোর প্রতি আমার সেই মায়া জন্ম নিনি, আমি তোর কোলে নিনি, কিন্তু তোর মার প্রতি আমার যে মায়া, আমার আমার তোর মার প্রতি মায়া, আমার তোর প্রতি তো কষ্ট হয়নি, আমার তো আমার তো তোর প্রতি সেই মায়াটা তৈরি হয়নি। ও বাবা, আমি তো তোর কোলে করতে পারিনি রে বাবা, আমি তো তোর কোলে করতে পারিনি রে বাবা, বাবা আমি তো তোর হতভাগা বাবা রে, আমি তো কোলে করতে।
আমরা লজ্জিত, আমরা আপনার ফ্যামিলির জন্য কিছুই করতে পারি নাই। আপনি আমাদেরকে ক্ষমা করবেন।
আমি এখন একটা শপথ করে রাখতেছি, আমার ভাগ্নের জীবনে কোনো অন্যায় অন্যায়।
নিজের বাচ্চাটাকে মেরে ফেলবে, আবার নিজের বাচ্চাটাকে মেরে নিজে আত্মহত্যা করবে, এইটাকে নিয়ে যারা একটু বেশি পীড়িত দেখাচ্ছেন, আমি আমার মনে হয় যে আপনাদের পীড়িত দেখানো।
হেই, তুই তোর মার গর্ভে জন্ম নিছোস নাকি তুই কোনো রাস্তার ছেলে? একজন মা কখনো একজন সন্তানকে মেরে ফেলে রাজনীতির কারণে? এই যে জুতা দেখছিস তো, জুতা দিয়ে বাইরে গেল তোর মুহের ভাষা ঠিক করমু। রাজাকারের বাচ্চা।
হে রব্বুল আলামিন, আমি এক হতভাগা স্বামী, আমি স্ত্রীর জন্য হাত উঠেছি তোমার দরবারে। আল্লাহ, আমি একজন হতভাগা পিতা, আমি তো আমার সন্তানকে কোলে পর্যন্ত নিতে পারিনি। আল্লাহ, আল্লাহ তুমি আমার স্ত্রী সন্তানকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ, আমার তো নিষ্পাপ শিশু, আল্লাহ আমার এই নিষ্পাপ শিশু সন্তান সে দুনিয়ার কিছু বোঝেনি আল্লাহ, ও তো দুনিয়ার কোনো কিছু পাপ করেনি। আর আল্লাহ, আমার স্ত্রী আমার জানা সম্পর্কে আমি, তুমি তো বলিস যে যদি কোনো স্বামী তার স্ত্রীকে ভালো বলে তার জন্য জান্নাতের রাস্তা তৈরি হয়ে যায়। আল্লাহ, আল্লাহ আমি ছোট্ট এই সময় এই নয়টা বছর একসঙ্গে ছিলাম, এই নয়টা বছর আমি আমার স্ত্রীকে দোষারোপ করতে পারবো না আল্লাহ। আল্লাহ, কখনো আমার স্ত্রী আমার অবাধ্য হয়নি। আমি যখন ফোন করে বলি আমার স্ত্রীকে যে তুমি বাড়ি যাও, বাড়ি থেকে বেরোনো লাগবে না, আমি বেরোয় যাব, আমার স্ত্রী সব তার বাবা মা ভাই বোন সবাই ছেড়ে আমার বাড়ি গিয়ে উঠে বসে আছে। আরে তার বাড়ির থেকে বললেও সে আসেনি, তারে আমার স্বামী যেদিন বলবে সেদিন আমি চলে আসবো। আমি এর থেকে আমি আর আমার মানে স্ত্রী মানে আমার আল্লাহ, আমার বলার ভাষা নেই আল্লাহ, আমার স্ত্রী যদি কোনো ভুল ত্রুটি চলার পথে করে থাকে আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ। আমি স্বামী হিসেবে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি আল্লাহ। আল্লাহ, আমার স্ত্রী যদি হত্যা হয়ে থাকে আল্লাহ, তুমি এর সঠিক বিচার করো আল্লাহ, এর সঠিক তদন্তের মাধ্যমে তুমি এর বিচারের ব্যবস্থা করো আল্লাহ। আল্লাহ, আমি স্বামী হয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, আমার কথা বলার শক্তিও নাই আল্লাহ, আমার স্ত্রীকে তুমি ক্ষমা করো। আমিন।